আসসালামু আলাইকুম, ফোন হাতে মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য আইফোনের কয়েকটা ইউনিট নিয়ে। তো আলহামদুলিল্লাহ আপনারা নেক্সট থেকে আমাদের কাছে আইফোনের ইউনিটগুলো পেয়ে যাবেন। আস্তে আস্তে আমাদের রিভিল হচ্ছে। তো যারা অবশ্য আইফোন ইউজার আছেন বা আমাদের যারা কাস্টমার বা ভিউয়ার্স আছেন, অবশ্যই আপনারা অনেকদিন যাবৎ আইফোন চাচ্ছিলেন। তো আমরা তো সব সময় আমাদের কাছে অ্যান্ড্রয়েড ছিল, এখন পাশাপাশি আইফোনের ইউনিটগুলো পেয়ে যাবেন। তো আমরা আসলে লো রেঞ্জ থেকে শুরু করতেছি। আর আমরা আগে আইফোনও বিক্রি করতাম, তো এখন জাস্ট অ্যান্ড্রয়েডগুলো ছিল, এখন আইফোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এখানে কয়েকটা ইউনিট আছে আমি দেখা দিচ্ছি, একবারে রিজনেবল প্রাইসে দিব। তো যারা নিতে আগ্রহী আর যাদের একটু বাজেট কম, 20,000 টাকা প্লাস বাজেট, একটা আইফোনের ইউনিট চাচ্ছেন, একটা এক্সেস বা এই ধরনের ফোন বা ভালো ক্যামেরার ফোন। আর আইফোন হচ্ছে কি একটা স্ট্যান্ডার্ডেবল যেটা কাজ করে আর কি, আপনাকে অনেকটা একটা প্রাউড ফিল করে যে একটা আইফোন আছে। তো বিষয়গুলো এরকমই। আর এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটার দাম রাখতেছি মাত্র 20,500 টাকায় আইফোন XS 64 GB। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, কন্ডিশনটা অনেকটাই আছে ভালো। তো এই প্রোডাক্টটা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে, বা আমাদের শপে আসতে পারেন, বা অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। আর আরেকটা প্রোডাক্ট আছে আইফোন 12 প্রো, এই যে এটা হচ্ছে 128 GB, একেবারে কন্ডিশনটা দেখেন চকচকে কন্ডিশন আছে, মোটামুটি ভালো।
হ্যাঁ, বিল ব্যাংকে দিয়ে দিব নাকি? খালি মেমোটা দিয়ে আসবে।
এটা হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট, যেটা LLA version, ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচ নাই, চার্জিং পোর্ট সহ সম্পূর্ণ মোটামুটি অনেকটাই ভালো কন্ডিশন আছে।
মেমোটা দিয়ে আসবে।
এভারেজ ধরা যায় 90% কন্ডিশন আছে। আমার জানা মতো কোনো খোলা ফিটিং নাই এবং প্রোডাক্টটা অথেন্টিক আছে, বা কোনো ব্যাটারি বুস্ট করা নাই। তো যদি আপনারা এই প্রোডাক্টটা পছন্দ হয় নিতে পারেন। এটার একটা রিজনেবল প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা। iphone 12 Pro 128 GB এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা ব্যাটারি আসলে 83%, একদম অথেন্টিক যেটা বলা হয়, 83% ব্যাটারি হেলথ আছে এটা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন iphone 12 Pro 128 GB মাত্র 45,000 টাকা। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 13। এই যে আইফোন 13-এর দুইটা ইউনিট আছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে আইফোন 13 খুবই সুন্দর। তো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন যদি ভালো লাগে। এবং কালার কম্বিনেশন প্রোডাক্ট খুবই ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে রিজনেবল, 90+ ব্যাটারি আছে কোনোটা বা 90-র নিচে, তাহলে অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র 13 হচ্ছে 46,000 টাকা। 46,000 টাকায় আইফোন 13 আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এ ক্লাস কন্ডিশনের এই প্রোডাক্টগুলো। এরপরে চলে যাবো হচ্ছে 12 প্রো ম্যাক্স। এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 256 GB, outside condition অনেকটাই ভালো আছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এইভাবে এই যে এখানেও জাস্ট হয়তো কাস্টমার যে ইউজ করছে রিসেন্ট হয়তো বা কয়েকদিন হয়তো গ্লাস প্রোটেক্টর ইউজ করলে হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে, ধরেন হচ্ছে গিয়া 19 আর 20 এই এতটুকু, এই কারণে। আর প্রোডাক্ট অথেন্টিক আছে, কোনো খোলা ফিটিং নাই, এটা এনশিওর। আপনি এটা 256 জিবি, আজকে এটা রেট থাকবে একবারে স্পেশাল মাত্র 62,000 টাকা। 256 GB 12 Pro Max authentic 62,000 টাকা পেয়ে যাবেন এবং 100%ই অথেন্টিক আছে। তো ব্যাটারি কন্ডিশন সার্কেল হচ্ছে 83% আছে, 100%। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই সুন্দর। এটার দাম 62,000 টাকা নিতে পারবেন। তো এই ছিল আমাদের কাছে আজকে আইফোনের ইউনিটগুলো। তো যদি আপনাদের প্রয়োজন হয় লাগে আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে আসতে পারেন, আর না হয় আপনারা অনলাইনে 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে বিস্তারিত আলোচনা করে আপনারা আমাদের কাছে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।